আমি তোমাকে আমার বাসার অ্যাড্রেস দিয়ে দিই, আমি বাসায় চলে যাচ্ছি।
হ্যাঁ, তোমার ঠিকানাটা জানি কি? বনানী তেরো। এটা কি এগারো থেকে ঢুকবো আমি?
হ্যাঁ, এগারোটা, ওই যে পোমার বিল্ডিং এর পিছনের গলির পরের গলি, house number forty nine.
Okay, আমার ফর্টি নাইন। ঠিক আছে, তাহলে আমি বনানীতে ঢুকে কল দিচ্ছি। ব্লক কি না?
হ্যাঁ।
তাহলে আমি মনে হয় তোমার বাসার এখানে বলতেছি আর কি, প্রবলেম হবে নাকি? কি হয়েছে, তুমি টেনশনে আছো কোনো কিছু? আমি চলে যাবো।
মাইর খাবা, উপরে সব ফাজিল।
কয়তলায়?
ছয়তলা।
এবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে প্রেমিকা রাইসার সাথে তৌহিদ আফ্রিদির কল রেকর্ড। দীর্ঘদিন ধরে চুটিয়ে প্রেম করছিলেন তৌহিদ আফ্রিদি এবং টিকটকার রাইসা। গতকালকে দীর্ঘদিনের প্রেমিকা রাইসাকে বিয়ে করার পর আজকে অনুষ্ঠিত হয়েছে বিয়ে পরবর্তী অনুষ্ঠান, যেখানে এবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া বেশ কিছু ছবিতে নবদম্পতিকে দেখা যাচ্ছে। একটি ছবিতে দেখা যায় স্ত্রী রাইসাকে নিয়ে সোফায় বসে রয়েছেন আফ্রিদি এবং আরও একটি স্থির চিত্রে দেখা যায় দুজন দুজনের দিকে তাকিয়ে রয়েছেন এবং বাকি ছবিগুলোতে তৌহিদ আফ্রিদির স্ত্রী রাইসার সব আত্মীয় স্বজনদের সাথে ক্যামেরাবন্দী হয়েছেন তারা। সামাজিক যোগাযোগ মাধ্যমে তৌহিদ আফ্রিদির বিয়ে পরবর্তী সময়ের ছবিগুলো তুমুল ভাইরাল হয়েছে। অন্যদিকে একটি অডিও কল ভাইরাল হলে তাতে দেখা যায় প্রেমিকা রাইসার সাথে কথা বলছেন আফ্রিদি। অডিও কলে আফ্রিদিকে বাসার ঠিকানা বলছিলেন রাইসা। বলা বাহুল্য, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর থেকে আত্মগোপনে রয়েছেন দেশের আলোচিত ইউটিউবার তৌহিদ উদ্দিন আফ্রিদি। আফ্রিদির সাথে তার পুরো পরিবার, বাবা মা সহ সবাই আত্মগোপনে রয়েছেন। মূলত আফ্রিদি এবং তার বাবার বিরুদ্ধে হত্যা মামলা চলমান রয়েছে। বিতর্কিত কাজের জন্য কিছুটা গা ঢাকা দিয়ে থাকা অবস্থায় এবার গোপনে বিয়ে করলেন আফ্রিদি। তাও আবার দীর্ঘ প্রায় পাঁচ বছর প্রেম করার পর সেই পুরনো প্রেমিকাকে বিয়ে করলেন তৌহিদ উদ্দিন আফ্রিদি। তবে অডিওটি ভাইরাল হলে অনেকে বলছে বিপদের সময় আফ্রিদিকে আশ্রয় দিয়েছিল রাইসা। এমন অডিও শুনে অনেকে এমন কথাই বলছে। প্রিয় ভিউয়ার্স, বিষয়টি নিয়ে আপনার মূল্যবান মতামতটি অবশ্যই জানাবেন।
কইছি হ্যাঁ মেরা কইছি।